কলকাতার হাজার হাজার কোটি টাকা দিয়ে তৈরি দুর্গাপুজোর প্যান্ডেল। হাই, আমি দেবেন্দ্র, আর আমার খুব ইচ্ছা ছিল কলকাতার দুর্গাপুজো ডকুমেন্ট করার। আজকের গল্প সেই ছোট ছোট 5 দিনের গল্প নিয়ে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয় দশমী। এই 5 দিনের গল্প শুরু করার আগে এটা জেনে নেব মহালয়া কী। মহালয়ার দিন থেকেই দুর্গাপুজো শুরু হয়ে যায়। এই দিনকে নবরাত্রি বা পিতৃপক্ষের সন্ধিকালও বলা হয়। সাধারণ ভাষায় মহালয়ার দিনে গঙ্গাতে ফুল জল দিয়ে পিতৃপক্ষের বিদায় জানানো হয়। এই প্রক্রিয়াকে তর্পণও বলা হয়। এর সাথে মা দুর্গাকে কৈলাস থেকে মর্তলোকে আসার আহ্বান করা হয়, অর্থাৎ পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা হয়। মনে করা হয় মহালয়ার দিন থেকেই মূর্তিকার বা পটোরা মা দুর্গার চক্ষুদান করেন, বা এটা বলতে পারেন এই দিনে মা দুর্গার মূর্তিকে অন্তিম রূপ দেওয়া হয়। এই প্রথাকে চক্ষুদানও বলা হয়। পটোদের মধ্যে যিনি সিনিয়র আর্টিস্ট হন তিনি চোখ আঁকেন। তারপর ওই মূর্তিগুলো তৈরি হয়ে যায় বিভিন্ন প্যান্ডেলে যাওয়ার জন্য। অর্থাৎ মহালয়ার দিনে পিতৃপক্ষের বিদায় দেওয়া হয় এবং দুর্গা মায়ের মর্তলোকে আগমন হয়। প্রতিটা প্যান্ডেলের নিজস্ব একটা থিম থাকে, সেই থিম অনুসারে সেখানকার প্যান্ডেলগুলোকে সাজানো হয়। মনে করা হয় মা মর্তলোকে আগমন করেন পুরো পরিবারের সাথে, মাতার কন্যা মা সরস্বতী, মা লক্ষ্মী এবং পুত্র গণেশ ও কার্তিকের সাথে। চারিদিকে পুজোর সেলিব্রেশন, প্রতিটা পাড়ায়, প্রতিটা গলিতে, প্রতিটা রাস্তায়, সব জায়গায় আলোতে ভরে যায়। পিতৃপক্ষের সমাপ্তির শেষে দেবীপক্ষের সূচনা। এই সূচনা লগ্নে মা দুর্গা কৈলাস থেকে মর্তলোকে নেমে আসেন। মাকে ষষ্ঠীর বোধনের মাধ্যমে জাগ্রত করা হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সুখ শান্তি, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই যাতে সুখ ও শান্তিতে বসবাস করে, সম্প্রীতি বজায় রাখে, এই আরাধনা ষষ্ঠীর মাধ্যমে এবং আমন্ত্রণ ও অধিবেশনের মাধ্যমে দেবীকে করা হয় এবং সপ্তমী থেকে মূল পূজা আরম্ভ করা হয়। কলকাতার দুর্গাপূজা শুধু একটা ধর্মীয় আয়োজন নয়, এটা একটা কার্নিভালের মতো, একটা অনেক বড় মেলার মতো, যেখানে শুধু কোনো একটা জায়গা নয়, কোনো একটা বাজার নয়, পুরো শহর জুড়ে হয়। শহরকে যেন কোনো আর্ট গ্যালারির মতো সাজানো হয়। চারিদিকে প্যান্ডেল, লাইট আর সেখানে মানুষের ভিড়। প্যান্ডেল বলতে একটা টেম্পোরারি বাঁশ দিয়ে তৈরি করা স্ট্রাকচার, আলাদা আলাদা থিমের উপরে তৈরি হয়, আর সেই থিম অনুসারে সেখানে সাজানো হয় সেখানকার মিউজিক এবং লাইট। এটা সংস্কৃতি এবং আর্টের একটা মেলবন্ধন। আজকের জন্য এই পর্যন্ত। কালকে সকালে দেখা হচ্ছে বাবুঘাটে।
মনে করা হয় সপ্তমীর দিনে মা দুর্গা এবং মহিষাসুরের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। এই দিনের শুরু একটি বিশেষ অনুষ্ঠান দিয়ে শুরু করা হয়, যাকে নবপত্রিকা বা কলা বউ পূজা বলা হয়। তবে দুর্গাপুজোর নবপত্রিকাতে থাকে 9টি উদ্ভিদ, যা মা দুর্গার 9টি আলাদা আলাদা রূপকে বর্ণনা করে, যেমন কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান। এগুলিকে একসাথে বেঁধে পুজো করা হয়। গঙ্গা স্নানের পরে পত্রিকা রূপে মা দুর্গাকে শাড়ি পরিয়ে পুজো করা হয় এবং মা দুর্গাকে ভৌতিক রূপে প্রবেশ করার জন্য আমন্ত্রিত করা হয়। এই পরম্পরাকে প্রাণ প্রতিষ্ঠাও বলা হয়। মহা অষ্টমীর দিন সকালে দেবীর মহাস্নান ও পূজার অনুষ্ঠান শুরু হয়। এই দিনে কুমারী পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। বেলুড় মঠে কুমারী মেয়েদের দেবীরূপে পূজা করা হয়। এছাড়া সব ভক্তরা ফুলের মাধ্যমে মা দুর্গাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে। এরপর শুরু হয় দুর্গা আরতি। এই সময় ঢাক, ঢোল, ঘণ্টার সাথে আরতি শুরু হয়। এছাড়া সন্ধি পূজা মহাঅষ্টমীর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অষ্টমী ও নবমী তিথিতে সন্ধিক্ষণে অনুষ্ঠিত হয়। মহানবমীর দিন সকালে দেবীর পূজা ও হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়, যা অশুভ শক্তির বিনাশের প্রতীক। নবমীর রাতে বিদায়ের ঘণ্টা বাজে, কারণ পরের দিন দেবী দুর্গা কৈলাসে ফিরে যাবেন। বিজয়া দশমী হলো দুর্গাপুজোর পঞ্চম ও শেষ দিন। এই দিন দেবী দুর্গার বিজয় ও কৈলাসে ফিরে যাওয়ার দিন হিসাবে উদযাপিত করা হয়। দশমীর বিসর্জন দেখতে আমি বাবুঘাটে গিয়েছিলাম, কিন্তু একটা সমস্যা আছে। আপনি ঘাটে তখনই প্রবেশ করতে পারবেন যখন আপনি বিসর্জনের জন্য মূর্তি নিয়ে এসেছেন বা আপনি কোনো নিউজ চ্যানেল থেকে এসেছেন। তিনটি দাদা একটি মূর্তি নিয়ে যাচ্ছিল, তাদের সঙ্গে আমিও যোগ দিই। ওনাদের সাথে আমিও মূর্তি নিয়ে বাবুঘাটে প্রবেশ করলাম। এত ভিড়ে আমি শ্যুট করতে পারিনি, তবে আমি ঠিক এরকমভাবেই এসেছি। দশমীর দিন বাঙালিরা একে অপরকে বিজয়ার শুভেচ্ছা জানায়। এছাড়া সিঁদুর খেলা একটি বিশেষ আচরণ। এখানে বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন এবং দেবীর কাছে প্রার্থনা করেন। এই পরম্পরা দেখানোর মধ্যে আমার কিছু ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। যদি আপনার এই ভিডিওটা পছন্দ হয় তাহলে শেয়ার অবশ্যই করবেন। অনেক সময় লেগে যায় এমন কিছু বানানোর জন্য।